আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংস ভুনা। তো দেখতেই পাচ্ছেন সব মশলাগুলো দিয়ে মেখে ভালোভাবে বসিয়ে দিয়েছি। এখন আমি মাংসগুলো খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। মানে মাংসগুলো আসলে খুব ভালোভাবে কষাতে হবে প্রথমে। এই কষানোর উপরেই কিন্তু মাংসটার স্বাদ অনেকটাই নির্ভর করে। যত ভালোভাবে গরুর মাংসটা কষানো যায় আস্তে আস্তে সময় নিয়ে, মাংসটা খেতে কিন্তু ততই টেস্টি হয়। তো এই যে আমি খুব ভালোভাবে মানে আস্তে আস্তে সময় নিয়ে কষাচ্ছি। খুব ভালোভাবে কষে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে গরম পানি অ্যাড করব। গরম পানি দিয়ে দুই তিনবার আবার কষাতে হবে এরকম সময় নিয়ে আস্তে আস্তে। তো এই যে অনেকটা সময় নিয়ে আমি মাংসটা খুব ভালো করে কষাচ্ছি। যত ভালো কষানো হবে মাংসর কালারটা কিন্তু আস্তে আস্তে খুবই মানে সুন্দর আসবে। কালারটা কালারটা আস্তে আস্তে একদম গাঢ় লাল কালার হয়ে আসবে। এই যে যখন আর কি মশলাগুলো অনেক মানে গাঢ় ঘন হয়ে আসবে একদম এবং পাত্রের গায়ে একটু লেগে যেতে ধরবে, তখনই আমি গরম পানি অ্যাড করব মাংসের মধ্যে। মশলাটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আসলে ধৈর্য নিয়ে সময় নিয়ে রান্না করলে রান্নাটা আসলে অনেক অবশ্যই খেতে সুস্বাদু হবে। তো এই যে আমি গরম পানি অ্যাড করতেছি, অ্যাড করে আবার একটু ভালোভাবে নেড়ে দেবো। তো ভালোভাবে পরিমাণ মতো পানি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দেব। তো অনেকগুলো চার পাঁচটা শিশি দেওয়ার পরে এই যে মাংসটা আমার ফাইনালি হয়ে গেছে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।